তুই কোটিপতি, মিলিয়ন ফতে, বিলিয়ন ফতে, তোরতে পয়সা আছে, তুই ফুর্তি করর, নাচর, ও জালেম তোর দেখাদেখি ক লক্ষ লক্ষ মাইয়াফোয়ার বিয়ে বন্ধ হয়ে গিয়েছে জালিম। অতি সত্বর টের পাবি, অতি সত্বর টের পাবি, সকরাতর সময় টের পাবি, খোদার কসম কবরত টের পাবি, হাসরের ময়দানত টের পাবি। আল্লাহ তাআলা ফরমার, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন। নাচত যে, ফুর্তি করত যে, ফালত যে, তোর তো পয়সা আছে যে, অতি সত্বর টের পাবি, তোরা জালিম, ফলট খাইয়েরে হডে যর, আল্লাহ ফরমার কোরআনত। لا تظلمن إذا ما كنت مقتدرا فالظلم يرجع عقباه إلى الندم। বিশ্বর বিখ্যাত আইন বিশারদ, বিশ্বর বিখ্যাত হাদিস বিশারদ, বিশ্বর বিখ্যাত ইতিহাস বিশারদ হযরতে হাফেজ শামসুদ্দিন রাহিমাহুল্লাহ কিতাবুল কাবায়েরের মধ্যে বয়ান দের, فلا تظلمن إذا ما كنت مقتدرا فالظلم يرجع عقباه إلى الندم। তোরতে পয়সা আছে, তোরতে ধন আছে, তোরতে দৌলত আছে, তোরতে অর্থ আছে, তোরতে শক্ত আছে, তোরতে সামর্থ্য আছে। ও জালিম, জুলুমর দরজা খুলি ন দিস, জুলুমর পরিবেশ সৃষ্টি ন করিস। কিয়া? فالظلم يرجع عقباه إلى الندم। জুলুমর পরিণতি ভয়াবহ, জুলুমর পরিণতি ভয়াবহ, জুলুমর পরিণতি ভয়াবহ। প্রায় ফুছার লন না মাইয়াফোয়ার বড় গোষ্ঠীত্তে। এতাইন কিল্লাই দদ্দে? অবা, এতাইন ন দিলে তো আঁর মাইয়াফোয়া ঘরে ঘরে সুখ পাইবো না। প্রায় আল্লাহর বন্দা অলর অন্তরত ইয়ান আছে না নাই? হরিয়ে জ্বালাইবো, হরে জ্বালাইবো, ওরে জামাইয়ে জ্বালাইবো, জাল জ্বালাই জ্বালাইবো, ইতারা ঠেস মারিবো, ঘুষা মারিবো। এই হতার লাই মাইয়াফোয়ার সম্মান রক্ষা গরিবার লাই, হউর বাড়ির মধ্যে মাইয়াফোয়ার সম্মান বাঁচিবার লাই, মাইয়াফোয়া কষ্ট ন ফরিবার লাই, জাল জ্বালা কষ্ট দিবো দে ইনত্তুন বাঁচি থাইবার লাই। ওরে হাজতি গরু দঅন ফরের, কোরবাইন্যা গরু দঅন ফরের, কোরবাইন্যা ছঅল দঅন ফরের, ওরে খাট ফালং ইন এদ্দুর মানত দঅন ফরের, ওরে ফাঁচ হরা এত উচ্চ মানত দঅন ফরের যে, ওরে মাইয়াফোয়া হউর ঘরত সুখ ফাইতো নু এ হতার লাই। ইবার নাম ঘুষ। ইবা শুধু জুলুম ন, ইবা ঘুষও।
প্রায় আল্লাহর বন্দা ফোয়ার বড় গোষ্ঠীর খাবার দে দে কি লাই মাই ফুয়ার সম্মান রক্ষা করি বেললাই, মাই ফুয়ার জ্বালা যন্ত্রণা করিব, কষ্ট দিব, ইয়ের নতুন বাঁচে বেললাই ন বলে খন না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমার, লানাল্লাহু রাশিয়া ওয়াল মুরতাশিয়া ওয়ার রাইশ আল্লাযী ইয়ামশি বাইনাহুমা। আল্লাহ লানত ফরি গিয়ে গই ঘুষ দৈন্যরুর, আল্লাহ লানত ফরি গিয়ে ঘুষ লইন্যরুর, আল্লাহ লানত ফরি গিয়ে ঘুষর ঘুষুর ওখালতি ঘটকগিরি গরিন্যরুর। মাইফার বরতন ফৈসাল মাঝখানে ঘটক গান আছে না, উকিল ঘটক, ইতার খোদা লানত ফরি গিয়ে রসুল ফরমাচ্ছে। খিরির খন না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ত, সাহাবায়ে কেরাম অলর বিয়ত, পয়গম্বর অলর বিয়ত উলঙ্গপনা নো আছিল, বেহায়াপনা নো আছিল, নির্লজ্জবাজি নো আছিল, জুলুম নো আছিল, সাদাবাজি নো আছিল, লুটতরাজ নো আছিল, আছিল বুলি খন না, আছিল না? ইবে ইবাদত। আন-নিকাহু সুন্নতি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার, বিয়ে ইবে আঁর ধর্ম, বিয়ে ইবে আঁর শরীয়ত। ফামান আহাব্বা ফিতরাতি, যে আঁর ধর্মরে ভালোবাসে, যে রসুলরে ভালোবাসিব, ইতে রসুলের ধর্মরে ভালোবাসিব, তাই না? নয় রসুলের ভালোবাসি, রসুলুল্লাহ এলা ফল আশেকানে মুস্তফা, কিন্তু রসুলের নিয়ম নীতি সম্ভব নয়, ফাইতার নব ইন আর কেউ গল্লি ঘরক গই গল্লি তার আরো লই। হুজুরে ফরমাত, মান আহাব্বা ফিতরাতি, যে আর ধর্মরে ভালোবাসে, যে আর স্বভাবরে ভালোবাসে, যে আর চরিত্ররে ভালোবাসে, যে আর কালচারের ভালোবাসে, যে আর নিয়ম নীতির ভালোবাসে, যে আর রীতিনীতির ভালোবাসে, যে আর কর্মপদ্ধতির ভালোবাসে, যে আর শরীয়তের ভালোবাসে, ফাল ইয়াস্তান্নে বেসুন্নতি, ইতাল্লাই ফরজ আর শরীয়তের আঁকড়ায় ধরন, আর ধর্মরে আঁকড়ায় ধরন। আরে ভালোবাসে, আর শরীয়তের ভালোবাসে, ইতাল্লাই ফরজ আর ধর্মরে আর নীতির আঁকড়াই ধরন দশ এখন না। কজনের দাবি করে ঠিক এক লাখত মদিনায়ে মুনাওয়ারার পবিত্র জমিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের কর্ম সম্পাদন, বিয়ের সম্পাদন যে নিয়ম করি কিয়ামত পর্যন্ত উম্মতরে দেখাই দিই। আর মাইফর বিয়ে এ নিয়মে করছি, আর ফুতুরে এ নিয়মে বিয়ে করায়, আই নিজে এরকম করছি। রসুলের আশেক যে না, আল্লাহর কসম রসুলের যে আশেক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকখান কিছুরই আশেক না ন।